জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি আমরা পাঠ করছি। বর্তমানে আমাদের পাঠ চলছে চতুর্থ খণ্ডের অন্তর্গত ভক্তদের সঙ্গে নানা রঙ্গ এই অংশ থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 465 থেকে 466 এর কিছু অংশ। গতদিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর তার এক অল্প বয়স্ক ভক্ত বিষ্ণুর কথা বলছেন, যে ভক্তটি খুব অল্প বয়সেই আধ্যাত্মিক জ্ঞানমার্গের শিখরে পৌঁছেছিলেন, ঠাকুরের কাছে বারবার আসতেন। তার বাবা তাকে তাড়না করার জন্য, বারবার তাকে বাধা দেওয়ার জন্য একসময় খবর পান যে এই বিষ্ণু আত্মহত্যা করেছেন। ভক্তদের কাছে তখন বলছেন যে আজ বিষ্ণুর কথা মনে করে আমার মন বড়ই উচাটন, কেননা সে মাঝে মাঝেই এখানে আসতো। তারপর ঠাকুর বলেছেন যে যার যখন মুক্ত হওয়ার কথা সে তখন সেই শেষ জন্ম বলে কিভাবে মুক্ত হয়ে যায় কোনো কিছু বলা যায় না। হয়তো বিষ্ণুর এটাই শেষ জন্ম ছিল। তারপরেই ওই একটি গল্প বলেছেন যে কোনো একজন সাধনবিহীন মানুষ গাছে চড়েছিলেন, আর নিচে সারা জীবন সাধনা করা একজন মানুষ সব সাধনার ব্যবস্থা করেছেন, তার আর একটু হলেই মুক্তি লাভ হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখা গেল যে তাকে বাঘে তুলে নিয়ে গেল। তখন গাছে উঠে থাকা মানুষটি ভাবলো, দেখি তো আমি যদি ওই আসনে বসে কিছু হয়। সেই গাছ থেকে নেমে তিনি সবাসনের উপর বসলেন এবং জয় মা বলে মহাকালী মন্ত্রে সেইখানে খানিকক্ষণ সাধনা করার সঙ্গে সঙ্গেই তার সিদ্ধি লাভ হয়। মা কালী আসেন। তারপর তিনি জিজ্ঞাসা করেন মাকে যে কি আশ্চর্য, আমি সারা জীবন সাধনবিহীন ভজনবিহীন, অথচ আমি সাক্ষাৎ পেয়ে গেলাম তোমার, আর যে লোকটি চিরকাল সাধনায় রত রইল তাকে বাঘে তুলে নিয়ে গেল, কি ব্যাপার মা? মা তখন বললেন, তুমি হয়তো মনে নেই তোমার পূর্বজন্মের বা জন্ম জন্মান্তরের কথা তোমার মনে নেই, অন্যান্য জন্মে তুমি অনেক ভালো কাজ করেছো, যে সংস্কারগুলি তোমার জমা ছিল আর সামান্যই তোমার মুক্ত হওয়ার জন্য বাকি ছিল, সেটি তুমি এই জন্মে করলে, তাই তোমার মুক্তি লাভ হলো, তাই তোমার সিদ্ধি লাভ হলো। এই প্রসঙ্গ শোনার পর আজকে যে অংশ আমরা পাঠ করব তাতে দেখব ঠাকুরকে তার কোনো একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, হে প্রভু, আত্মহত্যা তো মহাপাপ শুনেছি, তাই একথা শুনে ভয় লাগে। তখন ঠাকুর বললেন, আত্মহত্যা মহাপাপ একথা আমিও জানি, কিন্তু কেউ যদি ঈশ্বর দর্শন করার পরে এই শরীর ত্যাগ করে তাতে কোনো অসুবিধা হয় না।
এরপরে ঠাকুর গোপাল বলে আরেকজনের নাম করলেন, ভক্তের নাম। সেও ঠাকুরের কাছে আসতো, 20 বছরের বেশি বয়স নয়। সেই গোপাল অনেকদিন ঠাকুরের কাছে আসে, তার ভাবে তার শরীরে ফুটে উঠত যে তার অপূর্ব হরিভক্তি অনুরাগ, তার যে মুক্তি প্রায় হয়ে গেছে, তার যে সিদ্ধি একদম করায়ত্ত, সেটুকু দেখে ঠাকুর তাকে বুঝতে পারতেন। তখন একদিন এসে সে ঠাকুরকে বলছেন যে এই সংসারের আমি আর থাকতে পারছি না, তোমাকে তো লীলাধামে অনেকদিন থাকতে হবে এখনো, আমি তাই তোমার চরণে বিদায় নিতে এলাম। ঠাকুর তখন ভাবের ঘরে ছিলেন, বললেন ঠিক আছে এসো, তাহলে পরে আবার আসবে তো? সে বলল, গোপাল বলল যে ঠিক আছে পরে আবার না হয় আসবো। শোনা গেল কিছুদিন পরে সেই গোপাল তার নিজের শরীর ছেড়ে দিয়েছেন, আত্মহত্যা করেছেন। তখন ঠাকুর এই কথা বলার পরে জীবকে মানে ভক্তকে বোঝাচ্ছেন যে এই সংসারে চার থাকের মানুষ আছে, বদ্ধ জীব, মুক্ত জীব, মুমুক্ষু জীব এবং নিত্যমুক্ত জীব। তারপর এই পুকুরের জাল দেওয়া ও মাছের সঙ্গে তুলনা করে তিনি এই প্রত্যেকের উদাহরণ দিয়েছেন। আজকে সেই অংশটি আমরা পাঠ করছি। প্রভু ভক্তদের সঙ্গে বসেছেন, বসে বিষ্ণুর কথা বললেন যে তার জন্য আজ মন উচ্চাটন দিয়ে তারপর ওই সবাসনে বসা সাধকের কথা বলেছেন। এইটুকু আমরা গতকাল পাঠ করেছিলাম, আজ তারপর থেকে পাঠ করছি। এত বলি কোন ভক্ত প্রভু দেবে কয়, আত্মহত্যা শুনে কিন্তু মনে লাগে ভয়। কথার উত্তরে কথা কন গুণমণি, আত্মহত্যা মহাপাপ বারবার মানি। বারে বারে আসা যায় আসে যায় আত্মঘাতী জনা, ভুগিবারে সংসারের যাবত যাতনা। তবে যদি ভগবানে করি দর্শন, করে কেহ শরীরের স্বেচ্ছায় নিধন, কোন দোষ নাহি তার হয় তনু ত্যাগে, আত্মহত্যা অপরাধে তাহাতে না লাগে। ঈশ্বরে জানিয়া যাহা জ্ঞানে লাভ হয়, তাহাকেই একমাত্র জ্ঞান বস্তু কয়। সেই জ্ঞান লাভ করি যদ্যপি জ্ঞানী, স্বেচ্ছায় ত্যাগে তনু নাহি হয় হানি। যেন নহে কোনো ক্ষতি যদি কোনো জনা, ছাঁচেতে ঢালিয়া লয় সোনার প্রতিমা। আপনার প্রয়োজন ইচ্ছা অনুসারে মাটির বানান সেই ছাঁচ নষ্ট করে। অনেক দিনের কথা শুনো অতঃপর, জনৈক গোপাল নাম স্বভাব সুন্দর, বরাহ নগরে ঘর আসিত হেথায়, বয়স অধিক নয় 20 বর্ষ প্রায়। হরিভক্তি অনুরাগ হৃদয় আগারে, ভাবরূপ কান্তি তার ফুটিত শরীরে। অধীর অবশ অঙ্গ ভাবের সময়, বাহ্যিক জ্ঞান মোটে তাহে নাহি রয়।
একদিন ভাবে কাছে কহিল আমার, সংসারে তিষ্ঠিতে আমি নাহি পারি আর, আপনার বহু দেরি হবে লীলা ধামে, সেহেতু বিদায় মাগি অভয় চরণে। আমিও ভাবের ঘোরে কহিলাম তাই, পুনরায় এখানে কি আসিবে ধরায়? আসিব আবার ফিরে কথা, আসিব আবার কহি কথার উত্তরে। সেদিন চলিয়া গেল আপনার ঘরে, তার কিছুদিন পরে পাইনু খবর, ত্যাজিয়াছে যুবক নিজের কলেবর। হরি দর্শন করি মুক্ত হয়ে জীব, করিলে শরীর ত্যাগ না হয় অশিব। এত বলি প্রভুদেব বিধির বিধাতা, বিশেষিয়া বিবরিলা জীবের বারতা। যাবৎ যতেক জীব চারি জাতি ভুক্ত, বদ্ধ মুক্ত মুমুক্ষ কেহ বা নিত্য মুক্ত। মাছের মতন জীব সংসারের জালে, ঈশ্বর যাহার মায়া তিনি যেন জেলে। যখন জেলের জালে পড়ে মৎস্যগণ, কেহ বা ছিড়িয়া জাল করে পলায়ন। তারে কহে মুক্ত জীব মহাবল গায়, মায়ায় হইয়া বদ্ধ থাকিতে না চায়। মুমুক্ষুর খালি চেষ্টা জাল কিসে কাটে, ছিড়িতে না পারে জাল বলে নাহি আটে। মুমুক্ষু ও মুক্ত এই দুশ্রেণীর জীবে, থাকিতে না চায় হেন ভবকূপে ডুবে। যে কারণে কেহ বা পাইয়া ভগবান, স্বেচ্ছায় করেন দেহ নষ্টের বিধান। মুকতি পাইয়া তনু ত্যাগের বারতা, বড়ই কঠিন বহু সুদূরের কথা। সাবধানে নারদাদি নিত্য মুক্ত যারা, সংসারের জালে কভু না পড়েন ধরা। বদ্ধ জীব সংসারেতে তাদেরও লক্ষণ, পড়িয়াছে জালে জানে নিশ্চয়ই মরণ। তবু নাহি হুঁশ জালে বদ্ধ অবস্থায়, কামিনী কাঞ্চন পাকে শরীর লুকায়। পলাইতে নাহি চেষ্টা করে কোনো কালে, বড় তুষ্ট আসক্তির পঙ্কিল সলিলে। কত কহে দাগা দুঃখে বিপদ নিচয়, কত সহে দাগা দুঃখ বিপদ নিচয়, তথাপি না হয় কভু চৈতন্য উদয়। যাহাতে এতেক তার শোকের উদ্ভব, পুনঃ পুনঃ বদ্ধ জীব করে সেই সব। আপনার হাতে নালা করিয়া খনন, লোনা সিন্ধু বাড়ি করে ঘরে আনয়ন। কাটা ঘাসে উঠ প্রিয় যত তেহ খায়, দর দর রক্তধারা মুখে বাহিরায়। তথাপি কেমন নেশা আসক্তি কেমন, নাহি ছাড়ে কাটা ঘাস করিতে ভক্ষণ। যদি কোন বদ্ধ জীবে বুঝিবারে পারে, অসার সংসারে সার নাহি একেবারে। অধম আমরা উপমায় পরিপাটি, সার শ্বাসহীন খালি খোসা আর আটি। জানিয়াও ছাড়িতে না পারে কদাচন, সপিবারে ঈশ্বরের পাদপদ্মে মন। যদিও বা বদ্ধজীবরা জানতে পারে যে এই সংসার শ্বাসহীন আমড়ার আটির মতো, এতে শুধু খোসা আর আটি, আমরা হচ্ছে এইরকমই একটা জিনিস, তবুও এই কামিনী কাঞ্চন তুষ্ট হয়েই থাকে তারা। যে জিনিসটা করলে বারবার দুঃখ পাবে সেই জিনিসই বদ্ধজীবেরা বারবার করে, তারা মোটেই সেখান থেকে বেরোতে চায় না। এই চার থাকের জীবের উদাহরণ দিয়ে ঠাকুর আজকের সভায় এইখানে এই আলোচনা সমাপ্তি করলেন। আমাদেরও আলোচনা পাঠ আজকের মতো এখানেই সমাপ্তি হলো। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।